কাল থেকে পশ্চিমের মিডিয়া একটি খবরকে সম্পূর্ণ উল্টোভাবে কিন্তু প্রচার করতে শুরু করেছে। দুর্ভাগ্যের বিষয়, ভারতের কিছু মিডিয়াও পশ্চিমী মিডিয়ার এই পাতা ফাঁদে কিন্তু পাটা দিয়ে দিয়েছেন। পশ্চিমের একাধিক সংবাদপত্র কালকে প্রচার করতে শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তিনি নাকি ভারতে আসবেন না। দেখুন, এটা একটা স্টেটমেন্ট, কিন্তু এর আসল কারণটা কি? যদি আপনারা আসল কারণটা জানেন তাহলে পরিষ্কার বুঝবেন ডোনাল্ড ট্রাম্প ভারতে আসবেন কি আসবেন না তার ডোনাল্ড ট্রাম্পের উপর নির্ভর করছে না, পুরোটাই নির্ভর করছে ভারতের উপর। আর শেষ এক সপ্তাহে ভারত এমন কিছু ধুরন্ধর চাল দিয়েছে যাতে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরটাই ভেস্তে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভালো করে বোঝার চেষ্টা করুন কেন আমি বললাম পশ্চিমী মিডিয়াটা ইচ্ছাকৃত ডোনাল্ড ট্রাম্পের ইমেজকে বাঁচানোর একটা চেষ্টা করছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে তারা ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে, ভারতকে ছোট করার চেষ্টা করছে এবং সব মিলিয়ে তারা যে আসল তথ্য সেই আসল তথ্যটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে না। পারলে ভিডিওটি শেয়ার করবেন এবং শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝবেন ডোনাল্ড ট্রাম্প কেন এখন আর ভারতে আসবেন না। প্রথমত, ডোনাল্ড ট্রাম্প কেন ভারতে আসতেন? ডোনাল্ড ট্রাম্প ভারতে আসতেন কোয়াড সম্মেলনে যোগ দেওয়ার জন্য। কোয়াড মানে কি? কোয়াড হলো একটি সংগঠন দু হাজার সতেরো সালে যা প্রতিষ্ঠিত হয়েছিল। এই কোয়াডে কারা কারা আছে? এই কোয়াডে আছে অস্ট্রেলিয়া, এই কোয়াডে আছে জাপান, ভারত ও আমেরিকা। এই চারটে রাষ্ট্র এই মুহূর্তে কিন্তু কোয়াডের অন্যতম সদস্য। এই সংগঠনকে কেন তৈরি করা হয়েছিল? এই সংগঠনকে তৈরি করা হয়েছিল ইন্দো প্যাসিফিকে যেভাবে চায়না নিজেদের ডমিনেন্সকে বাড়াতে শুরু করেছে, সেই ডমিনেন্সের কাউন্টার স্ট্রাইক হিসাবে ব্যালেন্স করার জন্য এই সংগঠন কিন্তু তৈরি করা হয়। অর্থাৎ অস্ট্রেলিয়া, জাপান, ভারত এবং আমেরিকা একত্রে একসঙ্গে কাজ করে করলে চায়নার আধিপত্য কমবে, এরকম এরকমই কিন্তু মনে করা হয়েছিল দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো থেকে পঁচিশ এই সংগঠনকে নিয়ে কোনো বিতর্ক কিন্তু সৃষ্টি হয়নি। এই সংগঠনে তিনটে রাষ্ট্র অর্থাৎ অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত ইন্দো প্যাসিফিকে ছিল অ্যাক্টিভ মেম্বার, অর্থাৎ এরা সরাসরি ইন্দো প্যাসিফিকে অংশগ্রহণ করতে পারত ভৌগোলিক অবস্থানগত কারণে। কিন্তু আমেরিকা কিন্তু কোনোভাবেই অ্যাক্টিভ মেম্বার ছিল না, তারা কিন্তু ছিল সাইলেন্ট অবজারভার। অর্থাৎ ইন্দো প্যাসিফিক থেকে বহু দূরে অবস্থিত আমেরিকা কোনো ক্ষেত্রেই তাদের যে পরিকল্পনা, লং টার্ম জিওপলিটিক্যাল গোল, তা ইন্দো প্যাসিফিকে যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে অস্ট্রেলিয়া, জাপান এবং ভারতের উপর নির্ভরশীল হয়েছিল এতদিন। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ট্যারিফ ট্যারিফ খেলার মাঝে সকলের আগে পৌঁছে গেলেন জাপানে এবং জাপানে গিয়ে খেলাটা কিন্তু প্রথম চালেই সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিলেন।
জাপানের টপ যে নেগোশিয়েটার, যিনি আমেরিকায় যাওয়ার কথা ছিল যার, তিনি ট্রেড ডিল করতে আমেরিকা সফর বাতিল করলেন। জাপানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার বললেন, ভারত এবং চীন একসঙ্গে কাজ করবে এবং আন্তর্জাতিক স্তরে অর্থনৈতিক যে স্টেবিলিটি তা বজায় রাখবে। এবার কোয়াডের লক্ষ্যটা ছিল চীনের আধিপত্যবাদের পাল্টা কাউন্টার স্ট্রাইক তৈরি করা। কে করবে? ভারত করবে। কিন্তু ভারতই জাপানে দাঁড়িয়ে সবার আগে বলল যে ভারত এবং চীন একই সঙ্গে বর্তমান শতকে এই যে ইকোনমিক্যাল স্টেবিলিটি মেনটেন করার দায়িত্ব তারা নিচ্ছে এবং ভবিষ্যতে কাজ করবে। তাহলে চীনের আধিপত্য নষ্ট করার কোনো প্রসঙ্গ আসেই না। ফলে কোয়াড প্রথম ক্ষেত্রেই ভ্যালুলেস হয়ে যায় ভারতের এই চালে। এবার ভারত বাকি যে কোয়াডের সদস্য রাষ্ট্র আছে, যেমন জাপান এবং অস্ট্রেলিয়া, তাদের সঙ্গে অ্যাগ্রেসিভ একাধিক টাই আপ করতে শুরু করে। শেষ এক সপ্তাহে এমন কিছু ডেভেলপমেন্ট হয় যেখানে অস্ট্রেলিয়া এবং জাপান পরিষ্কার বুঝিয়ে দেয় তারা ডোনাল্ড ট্রাম্পের এই অ্যাগ্রেসিভ আনপ্রেডিক্টেবল ট্রেড পলিসির সঙ্গে নেই। জাপান ইতিমধ্যেই ভারতের সঙ্গে নতুন করে একাধিক চুক্তি করেছে। দু বছরে একশো সত্তরতম চুক্তি এই নরেন্দ্র মোদী সফরে হয়েছে এবং আটষট্টি বিলিয়ন ডলার নতুন করে তারা ভারতে ইনভেস্ট করবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেরকম ভাবে ভারতকে একঘরে করতে চেয়েছিলেন, ভারতের ইকোনমিকে ডেড ইকোনমি বলে দাগিয়ে দিয়ে ভারতের অর্থনৈতিক সিস্টেমকে ক্রাশ করতে চেয়েছিলেন, তা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জাপান সফরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু করতে পারেননি। উল্টে খেলাটা সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে যায়। এই জাপান আমেরিকার দাস হয়ে আর থাকতে চাইছে না। পরিষ্কার বার্তা, ভারত যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে সেই ভারতের সঙ্গ দেওয়ার চেষ্টা জাপান করেছে এবং পরিষ্কার বুঝিয়ে দিয়েছে তারা ডোনাল্ড ট্রাম্পের কথা মতো আর চলবে না, ভারতের সঙ্গে তারা একসঙ্গে থেকে শক্তিশালী মহাজোট তৈরি করবে। এবার কালকে অস্ট্রেলিয়ার ট্রেড মিনিস্টার কি বলেছে? তারা পরিষ্কার বলেছে আমরা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেই। ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ লাগিয়েছে তা যদি অস্ট্রেলিয়ার উপরেও লাগাতো আমরা একইভাবে প্রতিবাদ করতাম। কালকে অস্ট্রেলিয়ার ট্রেড মিনিস্টার ডন ডন টারেল পরিষ্কার জানিয়ে দিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন ভারতের ইকোনমি কখনো ডেড ইকোনমি নয়, ভারত হলো লার্জেস্ট ইকোনমি। পাশাপাশি তিনি বলেছেন আমরা ভারতে আরো বিপুল পরিমাণে ইনভেস্ট করব। দু হাজার বাইশ সালে উনত্রিশে ডিসেম্বর অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতের একটি চুক্তি হয়। সেই চুক্তিকে ছোট করে বলা হয় ইসিটিএ। এই চুক্তি এখন অস্ট্রেলিয়া আপগ্রেড করতে চাইছে। এমনকি তারা বলছে আমরা ভারতের সঙ্গে শুধু ট্রেড ওরিয়েন্টেড ব্যবসা বাণিজ্য করবো তা নয়, আমরা ভারতের সঙ্গে সমস্ত ধরনের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করতে তৈরি। এই ইসিটিএ কে আপগ্রেড করে তারা নতুন করে সিইসিএ তৈরি করতে চাইছে, কম্প্রিহেন্সিভ ইকোনমিক্যাল পার্টনারশিপ, যেখানে তারা একই সঙ্গে গুডস নিয়ে কাজ করবে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের সামগ্রী নিয়ে কাজ করবে, সার্ভিসেস নিয়ে কাজ করবে, মোবিলিটি নিয়ে কাজ করবে, ডিজিটাল ট্রেড নিয়ে কাজ করবে এবং একাধিক গুরুত্বপূর্ণ বিষয় পার্টনারশিপ তৈরি করবে।
অর্থাৎ অস্ট্রেলিয়াও ডোনাল্ড ট্রাম্পকে কার্যত বুঝিয়ে দিয়েছে তারা ভারতে ইনভেস্ট করবে, ভারতের ইকোনমিক্যাল সেক্টরে কন্ট্রিবিউট করবে এবং ভারতের সঙ্গে লং টার্ম সম্পর্ক বজায় রাখতে তারা তৈরি। এবং তারা প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্পের এই আনপ্রেডিক্টেবল ট্যারিফের বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছে। এবার আপনি বলুন কোয়াডের ভ্যালুটা কোথায় থাকলো? কোয়াডে তো ওই চারটে রাষ্ট্র, বাইরে থেকে কোনো দেশ ঢোকেনি। ফলে জাপান এবং অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে লং টার্ম পার্টনারশিপে চলে গেল। জাপান, অস্ট্রেলিয়া, এই ভারত একই সঙ্গে আমেরিকার বিপক্ষেই যুদ্ধ ঘোষণা করে দিল। এবার একটা সংগঠন, যে সংগঠনে থ্রি is to one অনুপাতে আড়াআড়ি বিভাজন হয়ে গেল, সেই সংগঠনের সামিট ভারতবর্ষে হলে যে বিপরীত পক্ষে আছে সে আসবেন, এটা কি আদৌ গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য একটা জায়গা? সেখানে পশ্চিমে মিডিয়া প্রচার করছে ডোনাল্ড ট্রাম্প নাকি ভারত সফরেই আসবেন না, যেখানে ভারত নিখুঁত দক্ষতায় ডোনাল্ড ট্রাম্পের এই সফরটিকে ক্যান্সেল করলেন এবং কোয়াডের ভবিষ্যতই সম্ভবত বড় প্রশ্নবোধক চিহ্নর মধ্যে ফেলে দিলেন। সেইখানে ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছের উপর আর কি ডিপেন্ড করছে ভারত সফর? পরিষ্কার অর্থে নয়। যেখানে ভারত নিজে চায়নার সঙ্গে কাজ করতে চাইছে, সেখানে চায়নার বিপক্ষে একটা সংগঠন বাঁচিয়ে রাখছে ভারত। এই রকম জিওপলিটিক্যাল সিনারিও বর্তমান সময় কি আছে? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। পাশাপাশি কোয়াডের ভ্যালুটা এখন কি সত্যি প্রয়োজন আছে, এই প্রশ্নের আরো একটা জাস্টিফিকেশন হতে পারে। দেখুন, এই মুহূর্তে জাপানের সঙ্গে ভারতের একাধিক চুক্তি আছে, আমি যেটা বললাম। অস্ট্রেলিয়ার সঙ্গে জাপানের ডিফেন্স প্যাক আছে এবং ভারতের সাথে জাপানেরও সিপিএ এগ্রিমেন্ট আছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ারও ইসিটি এগ্রিমেন্ট হয়ে যাবে। অর্থাৎ এই তিন রাষ্ট্র একে অপরের সঙ্গে একাধিক এগ্রিমেন্টে নিজেদের মধ্যে কিন্তু অলরেডি সংগঠিত হয়ে আছে, যা নিয়ে এখন অবধি কোনো বিতর্ক নেই। বিতর্কের যে জায়গা তা হলো কোয়াডের ভবিষ্যৎটা কি, সেখানে ভারত স্পষ্ট বুঝিয়ে দিয়েছে আপাতত ভারতের পরিকল্পনা ব্রিক্স, কোয়াড নিয়ে আপাতত ভাবছে না। যেখানে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ঢুকে আছে, সেই আমেরিকাকে বিশ্বাস করে একটি সংগঠন তৈরি করবে ভারত বা সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে ভারত, তাও আবার চায়নার বিপক্ষে, এই মুহূর্তে বিশ্বাস করুন এই অবস্থা ভারতের নেই এবং ভারত তা করবেও না। ফলে ডোনাল্ড ট্রাম্প ভারত সফর বাতিল করেছেন তা নয়, ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন ভারতে এসে তিনি মুখ ঝামটা ছাড়া আর কিছুই তার ভাগ্যে জুটবে না, এবং ভারতে তিনি কিসের জন্য আসবেন? এই কোয়াডের কাজটাই তো ছিল চায়নার বিপক্ষে শক্তিশালী কাউন্টার ব্যালেন্স যে স্ট্রাকচার সেটাকে তৈরি করা, যেখানে চায়নার সঙ্গেই ভারত কাজ করবে, অস্ট্রেলিয়া, জাপান, ভারত একত্রে শক্তিশালী জোট তৈরি করবে, সেখানে আমেরিকার এখানে ভ্যালুটাই নেই।
কাজই নেই কোনো। ফলে এই খবরটি আদতে একটি মিথ্যে প্রচার, আয়নার একটি দিক বা পয়সার একটি দিক এবং মুদ্রার অন্য দিকটাও যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ভারত অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে ডোনাল্ড ট্রাম্পের এই ভারত সফরটিকে ক্যান্সেল করেছে। কারণ ভারত কোনোভাবেই আর আমেরিকার সঙ্গে long term geopolitical goal related কোনো বৈঠক চাইছে না, কারণ এই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করা যায় না। আজকে যিনি বন্ধু কালকে তিনিই পিছনে ছুরিটি মারবেন। ফলে এইভাবে সম্পর্ক, ডিপ্লোম্যাসি এবং ভবিষ্যৎ কোনোটাই কিন্তু সুদূর প্রসারী দিক নির্দেশ করবে না, তা ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।